আমার ফোনটা যদি আমি খুলি আপনাকে দেখাই তিন হাজার চার হাজার করে মেসেজ আসে আমি তো দেখার সময় পাই না যে কটে স্ক্রল করার সময় পাই ম্যাক্সিমাম সমস্যা ভাই হস্ত মৈথনে অভ্যস্ত হয়ে পড়েছি ছাড়তে পারি না কি করবো ভাই বিয়ে করতে চাই সামর্থ্য কি করব। ভাই আমার স্বামীর সাথে মনিমনা হয় না কি করবো প্রবলেমস আর প্রবলেম যুব সমাজ আল্লাহর পথে জীবন উৎসর্গ করছে না আমরা এখন ব্যস্ত আছি দুনিয়ার পিছনে স্ট্যাটাস বাড়ি গাড়ি সম্পত্তি মেয়ে নারী নেশা মদ প্রিয় ভাই এই যৌবন কালে যে আপনি মারা যাবেন না কোনো গ্যারেন্টি নাই আমাদের বয়সী বহু ছেলে কবরে চলে গেছে আজকের লেকচার শোনার পর অ্যাটলিস্ট কবা করে ফিরে আসেন আপনার গার্লফ্রেন্ডের সাথে সম্পর্ক ত্যাগ করেন সম্পর্ক ছাড়ার সময় ফোন দিয়ে বলেন না যে আর কথা বলবো না তোমার সাথে আজকেই শেষ এখনই কেটে ফেলেন যদি আজকে বলতে চান যে আর কথা হবে না লেকচার শুনে আসি ক বা করবো তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই তাহলে এই সম্পর্ক আর শেষ হবে না চলতেই থাকবে একদম ডিলেক্ট করে ফেলেন পড়াশোনা করেন পাচক্য নামাজ পড়েন আল্লাহ রাস্তায় সময় দেন হালাল একটা সোর্স খোলার চেষ্টা করেন রিজিকের সোর্স হয়ে গেলেই আপনি বিয়ে করে ফেলেন বিয়ে করে ফেলেন প্রাপ্তবয়স্ক হয়েছেন বিয়ে করে ফেলেন আর পিতা মাতাদের প্রতি রিকোয়েস্ট থাকবে বিয়েটাকে সহজ করে দেন আপনার সন্তানদেরকে জেনা থেকে বাঁচান চোখের পাপ থেকে বাঁচান মনের পাপ থেকে বাঁচান আমার ফোনটা যদি আমি খুলি আপনাকে দেখাই এখানে তির তিন হাজার চার হাজার করে মেসেজ আসে আমি সত্য দেখার সময় পাই না যে কয়টা স্ক্রল করার সময় পাই ম্যাক্সিমাম সমস্যা ভাই হস্ত মৈথনে অভ্যস্ত হয়ে পড়েছি ছাড়তে পারি না কি করব। ভাই বিয়ে করতে চাই সামর্থ্য কি করব। ভাই আমার স্বামীর সাথে মনি মনে হয় না কি করব। প্রবলেমস আর প্রবলেমস বেশিরভাগ প্রবলেমস নৈতিকতা সম্পৃক্ত নৈতিকতার সাথে সম্পৃক্ত যখন আপনি দিনের কাজে ব্যস্ত থাকবেন দুনিয়ার বিষয়গুলো আপনার কাছে তুচ্ছ মনে হবে তখন দেখবেন এইসব সমস্যা আপনার সাথে নাই আপনি দিব্যি নামাজ পড়ছেন রোজা রাখছেন কোরআন তেলাও করছেন দাওয়াতি কাজ করছেন আপনি ভালো থাকবেন একটা রিজিকের সোর্স বের করার চেষ্টা করেন একটা নেককার মেয়েকে বিয়ে করে ফেলেন এই জায়গায় অস্থির হয়ে সিদ্ধান্ত নেবেন না একদিন বলেছি এক লেকচারে আবার বলছি বোরখাওয়ালা মেয়ে দেখলেই পাগল হয়ে যায় না ঠিক তো বলছেন সব বোরখার পিছনে প্রকৃত দিনদারিতা কিন্তু থাকে না প্রথম কথা হচ্ছে আপনাকে আল্লাহর কাছে চাইতে হবে এই দোয়াটা করতে হবে রব্বানা হাব lana মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতু আয়ুন ওয়া জআলনা লিল মুত্তাকিনা ইমামাহ এই দোয়াটা করতে থাকতে হবে আল্লাহ পাক দিবেন ইনশাআল্লাহ একজন নেককার সৃষ্টি আপনাকে দান করেছে ইনশাআল্লাহ আরেকটা টিপস নিজে নিজের চরিত্রকে ভালো রাখেন আল্লাহ পাক আপনাকে উত্তম চরিত্রের মে দিব ইনশাআল্লাহ নিজে চরিত্রকে ভালো রাখবেন না আশা করতে যায়ন না যে একজন একজন কুমারী পুণ্যবতী স্ত্রী আপনার ঘরে চলে আসবে এটা আশা করতে চায় আল্লাহ কিন্তু ন্যায় বিচার করেন এক কি